আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো দারিদ্রতা দূর করার আমল সম্পর্কে। অর্থাৎ এমন কি আমল রয়েছে যে আমলগুলা যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে আমাদের দারিদ্রতা দূর হয়ে সচ্ছলতা ফিরে আসবে ইনশাআল্লাহ। সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। এর আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনা পর্বে আমরা ফিরে যাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে কোন বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকের বিষয়টি হলো যে আমরা কিভাবে আমাদের দারিদ্রতা দূর করতে পারবো। এই দারিদ্রতা দূর করার জন্য আপনাকে যে কাজগুলা করতে হবে, আমি এক এক করে সবগুলা কাজের কথা বলবো। প্রয়োজনে আপনারা এগুলা একটি খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখতে পারেন। তাছাড়া আমি স্ক্রিনেও আপনাদেরকে এই লেখাগুলা দিয়ে দেব কি করতে হবে। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যদি আমরা কিছু কাজ সুন্নতের সাথে, অর্থাৎ আমার দয়াল নবীজির সুন্নতগুলো আমরা দৈনন্দিন জীবনের সঙ্গী করে নিতে পারি, তাহলে অবশ্যই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন। দারিদ্রতা দূর হয়ে সচ্ছলতা ফিরে আসবে। আর সেই কারণগুলো কি, সেই একে একে করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত কথা হলো যে আপনাদেরকে যে সমস্ত কাজগুলা করতে হবে এবং যেগুলা বর্জন করতে হবে সেগুলাই বলবো।
আপনারা নিয়মিত একটি আমল করতে হবে দারিদ্রতা দূর করার জন্য। 5 ওয়াক্ত নামাজের পর প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পর 10 বার করে সূরা ইন্না আনজালনা, অর্থাৎ সূরা কদর যেটাকে বলা হয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতি ওয়া রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। অর্থাৎ সূরা কদরটি আপনারা 10 বার করে পড়বেন প্রত্যেক নামাজের পর। এটি হলো একটি বিশেষ আমল। এবং এর পাশাপাশি আপনারা যে কাজগুলো করবেন সেটি হলো যে প্রতি জুম্মার দিন, প্রত্যেক জুম্মার দিন হাত পায়ের নখ কাটবেন, গোঁফ খাটো রাখবেন, বগলের নিচে পরিষ্কার করবেন এবং নাভের নিচের চুল পরিষ্কার করে ফেলবেন। এই কাজটি প্রত্যেক সপ্তাহে করতে হবে। তারপরে এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরশাদ করতেছেন, চারটি বিষয়ে অভ্যস্ত হলে দারিদ্রতা আসবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে চারটি বিষয়ে অভ্যস্ত হয়ে গেলে মানুষ কখনো তার দারিদ্রতা আসবে না। সেই চারটি কাজ কি? এক, অতি প্রত্যুষে নিদ্রা ত্যাগ করা, অর্থাৎ সকাল সকাল ঘুম হতে জাগ্রত হওয়া। আপনি যদি ফজরের সময় দ্রুত জাগ্রত হয়ে ফজরের নামাজ পড়ে না ঘুমিয়ে জিকির আজকার করতে থাকেন, সময় আপনি সূর্য উদিত হওয়ার পরে 2 রাকাত এশরাকের নামাজ পড়ে নেন, 2 থেকে 4 রাকাত। এটি অত্যন্ত ফলদায়ক একটি ইবাদত। প্রতি নামাজের পূর্বে অজু করা, আপনার প্রত্যেক নামাজের সময় আপনি আগেই অজু করে নেবেন এবং বিতিরের নামাজ পড়ার পরে আপনি আর কারোর সাথে কোনো কথা না বলা, দুনিয়াবি কোনো কথা না বলা। আপনি শুয়ে যান, ঘুমিয়ে যান, বিতিরের নামাজের পরে কারোর সাথে কোনো কথার প্রয়োজন নেই। অর্থাৎ আপনার প্রয়োজনীয় কথা ব্যতীত দুনিয়াবি কথা না বলা। আজানের আগেই মসজিদে গমন করা। আপনার আজানের সময় হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন, আপনি দ্রুত গতিতে চলে যান মসজিদের দিকে। এভাবে এই চারটি আমল যদি আপনি করতে পারেন, কখনোই আপনার দারিদ্রতা গ্রাস করবে না আপনাকে। এছাড়া পিতামাতার প্রতি ভালো ব্যবহার করা, মসজিদে প্রবেশকালে ডান পা আগে দেওয়া, বাইর হওয়ার সময় বাম পা দিয়ে বাইর হওয়া, জুতা পরিধানকালে ডান পা জুতার মধ্যে প্রবেশ করানো এবং খোলবার সময় ডান পা আগে খোলা, তারপরে আপনি যখন খাবার খেতে বসবেন, খাবার খাওয়ার সময় আপনি খাদ্যবস্তুর যে প্লেটের মধ্যে আপনার খাদ্য রয়েছে, আপনি ভাত খান, রুটি খান, যাই খান না কেন, যাই কিছু খান না কেন, এক প্রান্ত দিয়ে খাবার শুরু করা। অনেকে আছেন যে মাঝখান থেকে খায় বা এদিক দিয়ে খায় ওদিক দিয়ে খায়, এটা করা যাবে না। এক সাইড দিয়ে আপনি আস্তে আস্তে খেতে থাকুন, এটাতে রহমত বরকত অত্যন্ত বেশি। আর এছাড়া পরিবারের সকলকে একত্রে নিয়ে বসে আপনি খাবার খেতে থাকুন, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খাদ্যের মধ্যে বরকত দান করবেন। দারিদ্রতা দূর করার জন্য আপনাকে এই অনেক বিশেষ ফলদায়ক এই আমলটি। তাছাড়া বাকি যে কাজগুলো করবেন, ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন মহব্বতের সাথে, স্নেহ ভরে, দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই কাজগুলো যদি আপনি করতে পারেন। তাছাড়া আরেকটি যেই তথ্য পাওয়া যায় যে আপনি যদি জমরুদ নামক এক প্রকার পাথর আছে, জমরুদ পাথর, জমরুদ পাথরের আংটি বানিয়ে যদি আপনি ডান হাতে ব্যবহার করতে পারেন, এতেও গরিবী হালত দূর হয়ে যায় বলে কোতাবাদির মধ্যে উল্লেখ রয়েছে। তো এখন মূল কথা হলো, আপনাকে আমি আবারও এই কথাগুলো স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে মতে চলতে হবে, অর্থাৎ সুন্নতি তরিকায় চলাফেরা করলেই দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন আমি সংক্ষিপ্তভাবে আবারও বর্ণনা করছি, আপনাকে যে কাজটি করতে হবে, প্রত্যেক নামাজের পরে 10 বার করে সূরা কদর পাঠ করতে হবে। তারপরে আপনি প্রতি সপ্তাহে হাত পায়ের নখ কাটবেন, গোঁফ ছোট রাখবেন, বগলের লোম পরিষ্কার করবেন, নাভির নিচের লোম পরিষ্কার করবেন, ঠিক আছে। এগুলা করার পরে আর যে কাজটি করবেন, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন ফজর নামাজের আগেই, প্রতি জুম্মার প্রতি নামাজের আগেই ওযু করে নেবেন। ভিতরের নামাজের শেষে দুনিয়াবি কথা না বলাই ভালো। আজানের পূর্বেই মসজিদে গমন করা, পিতামাতার প্রতি ভালো ব্যবহার করা, মসজিদে প্রবেশকালে ডান পা দিয়ে প্রবেশ করা, বাম পা দিয়ে বের হওয়া, হ্যাঁ, তারপরে আপনি জুতা পরিধানকালে ডান পা আগে প্রবেশ করানো, খোলবার সময় আগে খোলা, তারপরে আপনি বাথরুমের মধ্যে যান, বাম পা আগে দেন, ডান পা আগে দিয়ে বের হন, বাম পা আগে দিয়ে প্রবেশ করেন, হ্যাঁ। তারপর খাদ্য খাবার সময় প্লেটের এক প্রান্ত দিয়ে খাদ্য গ্রহণ করেন। তারপরে গরিব এতিমদের মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে দেন, পরিবারের সকলে একত্রে মিলে খাবার খান। এই কাজগুলা করলেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দারিদ্রতা দূর করে দিয়ে সচ্ছলতা দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।